তখন হঠাৎ করে ও একদিন আমার রুমে আসে, রুমে আসে বলতেছে ভাবি আপনি আমার খুব ভালো লাগছে, আপনি ছাড়া এখন আমি আর কারোর সাথে থাকতে চাই না। তো আমি বললাম তুমি ছাড়া আমার সাথে কেন থাকতে চাও না? শুধু একভাবে একবার একবার করে আপনি আমার কাছে আসেন, তাহলে আমি আর কখনো আপনার জ্বালাতন করবো না। তখন আমি বললাম যে না আমি রাজি হতে পারবো না। ভাবি শুধু একবার রাজি হন যে আপনি আমার সাথে শুধু একবার থাকবেন। তখন আমি বলছি যে না আমি কখনো এটা এইভাবে রাজি হতে পারবো না। তখন বলতেছে ভাবি একবারের জন্য রাজি হয়ে যান, শুধুমাত্র একবারই। তখন আমি বলছি যে ঠিক আছে, যা পা করবা যা পা করার করা একবারই করবা। পরে কইছে যে ঠিক আছে, মানে অনেক কোনো ভিতরে। পরে আমি তো আর বুঝতে পারি না যে ও আসলে কী করতে চাইছে। ও খালি আমার বলছে ভাবি আমি একটা কাজ করবো, তুমি শুধু একবারের লাগে রাজি হও। তখন আমি বলছিলাম যে না আমি না যাই না না শুনে কেন আমি রাজি হব। তখন ও বলতেছে যে ভাবি একবার রাজি হও না। তখন আমি বলছি যে ঠিক আছে রাজি। আমি বলছি যে তুমি যা করার যা করা তুমি একবারই করবা। পরে বলছে যে ঠিক আছে। তারপরে ও আমার টান দিয়ে বাড়ি থেকে বাইরে থেকে টান দিয়ে ঘরে যা বলতেছে, দরজা লাগানোর পরে ও আমার সাথে বিছানায় শোয়ার পর বলতেছে যে আপনি আমি বলছি তো যা করার একবারই করবো। তখন আমি বলছি এটা কী করতেছো তুমি? পরে বলছে যে এটা কি করতেছি মানে আমি তো আপনাকে বললামই যে যেটাই করবো আমি একবারই করবো। তারপরে আমি যখন না করি, না করলে ও আমার কথা শুনে না, আমার সাথে জোর জব্বর করে ও মানে কাছে আসে। আলাইকুম, আমার নাম বন্যা, আর আমি আপনাদের মাঝে আসছি সিরাজগঞ্জ থেকে আমার জীবনের ছোট্ট একটা গল্প নিয়ে। আসলে আমার বাবা মা তারা দুজনেই কৃষিকাজ করতো, মা ঘরে রান্না বান্না করতো, সংসার দেখতো, বাবা কৃষিকাজ করতো। তো আমাদের জীবনে আমাদের জীবনে এরকম একটা সময় গেছে, এরকম একটা দিন গেছে যে আমরা খেয়েও থাকছি না খেয়েও থাকছি। তারপরে হঠাৎ করে আমার বাবা মা এক ছেলের সাথে আমার বিয়ে দেয়। বিয়ের পরে আমার স্বামী মায়া যা আমার স্বামীর আমার প্রতি আর কখনো তার প্রতি আমার লাগে না। বিয়ের পরের দিনেই আমি আমার দেবরকে দেখি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা বাস্তব জীবনের গল্প। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। আজকের এই সম্পূর্ণ বাস্তব জীবনের গল্পটা শুনলে পুরো ঘটনাটা বুঝতে পারবেন আপন বড় ভাইয়ের বউয়ের সঙ্গে দেবরের কেমন সম্পর্ক থাকা উচিত। চলুন প্রিয় দর্শক, এই নিয়ে আমরা সম্পূর্ণ এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো, তার দেবরের সঙ্গে তার সম্পর্কটা কেমন ছিল। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
যখন আমার স্বামী থাকে না, নির্বাচিত করে যখন সে দূরে চলে যাইতেছে, চট্টগ্রামে কাজ করে রাজমিস্ত্রি, তখন আমি ভেবেছিলাম যে আসলে বাসায় একা একা থাকি, যখন আমি কোনো একটা কাজ করে পারতাম, জব করে পারতাম, এগুলো ভাবি। পরে তারপরে দেখা যায় যে না আসলে নিজে আমার দেবরটা খুব ইয়া ছিল। তো আমার দেবর একদিন হঠাৎ করে বলতেছে যে দেখো তোমাকে একটা কথা বলবো ভাবি। আমি বলছি হ্যাঁ বলো। কয় ভাবি অনেকদিন হয়ে গেছে, ভাই চলে গেছে, কিন্তু বিদেশে চলে গেছে। আমি কই বিদেশে তো যায় নাই, তোমার ভাইয়া তো চট্টগ্রাম গেছে। কয় ওই তো মানে আমাদের কাছে তো আর নাই, বিদেশি ধরেন চলে গেছে, মানে দূর দেশে তো কাজ করতেছে। আমি বললাম হ্যাঁ। কয় আপনার একটা কথা বলবো বলবো আমার বলা হয়নি। পরে আমি বলছি কি কথা বলবেন বলেন, তুমি আমার সাথে এবার কি এর কথা বলবা, তুমি ছোট মানুষ। পরে কয় ভাবি আসলে তোমাকে দেখার পর থেকে না আমার অনেক ভালো লাগছে। তো আমি বলছি হ্যাঁ ভালো লাগতেই পারে, স্বাভাবিক, আমি তোমার ভাবি, তোমাকে তো ভালো লাগবেই। পরে বলতেছে যে না ভাবি এরকম ভাবেন না, আমি অন্যভাবে আপনাকে আমার খুব ভালো লাগছে। তখন এমনি আমি মুসকে মুসকে হাসতেছে, বলতেছি দুষ্টামি করো আমার সাথে, মানে শয়তানি দুষ্টামি এরকম করে কথা বললাম। বলার আসলে দুদিন পরে এতটা মানে ওতালা পাগল হয়ে গেছে যে ওরে কোনো কিছু বলা যাইতো না, ওরে কোনো কিছু রাখা যাইবো না, মানে এরকম একটা পর্যায়ে। তখন এরকম পর্যায়ে যাওয়ার জন্য ওরে আমি বললাম যে দেখো কি বলতে চাইছো তুমি। তখন হঠাৎ করে ও একদিন আমার রুমে আসে, রুমে এসে বলতেছে ভাবি আপনি আমার খুব ভালো লাগছে, আপনি ছাড়া এখন আমি আর কারোর সাথে থাকতে চাই না। তো আমি বললাম তুমি ছাড়া আমার সাথে কেন থাকতে চাও না? শুধু একভাবে একবার একবার করে আপনি আমার কাছে আসেন, তাহলে আমি আর কখনো আপনার জ্বালাতন করবো না। তখন আমি বললাম যে না আমি রাজি হতে পারবো না। ভাবি শুধু একবার রাজি হন যে আপনি আমার সাথে শুধু একবার থাকবেন। তখন আমি বলছি যে না আমি কখনো এটা এইভাবে রাজি হতে পারবো না। তখন বলতেছে ভাবি একবারের জন্য রাজি হয়ে যান, শুধুমাত্র একবারই। তখন আমি বলছি যে ঠিক আছে, যা পা করবা যা পা করার করা একবারই করবা। পরে কইছে যে ঠিক আছে, মানে অনেক কোনো ভিতরে। পরে আমি তো আর বুঝতে পারি না যে ও আসলে কি করতে চাইছে। ও খালি আমার বলছে ভাবি আমি একটা কাজ করবো, তুমি শুধু একবারের লাগে রাজি হও। তখন আমি বলছিলাম যে না আমি না যাই না না শুনে কেন আমি রাজি হব। তখন ও বলতেছে যে ভাবি একবার রাজি হও না। তখন আমি বলছি যে ঠিক আছে রাজি। আমি বলছি যে তুমি যা করার যা করার তুমি একবারই করবা। পরে বলছে যে ঠিক আছে। তারপরে ও আমার টান দিয়ে বাড়ি থেকে বাইরে থেকে টান দিয়ে ঘরে যা বলতেছে, দরজা লাগানোর পরে ও আমার সাথে বিছানায় শোয়ার পর বলতেছে যে আপনি আমি বলছি তো যা করার একবারই করবো। তখন আমি বলছি এটা কি করতেছো তুমি? পরে বলছে যে এটা কি করতেছি মানে আমি তো আপনাকে বললামই যে যেটাই করবো আমি একবারই করবো। তারপরে আমি যখন না করি, না করলে ও আমার কথা শুনে না, আমার সাথে জোর জব্বর করে ও মানে কাছে আসে, আসে আমার সাথে অনেক সময় কাটায়। কাটানোর পরে ও বলতেছে ভাবি আমি তো বলছি আপনি না যে যা করার আমি শুধু একবারের জন্যই করবো। তখন এরকম করে যখন কথা বললো তখন আমার মানে মাথাটা অনেক ঘুরে গেল যে আসলে ও কী বললো, এগুলা বলার মতো কোনো কথা হলো? আমি নিজেকে কখনো বুঝাইতে পারি না যে এরকম বিষয় নিয়ে কোনো কথা হবে। তারপর অনেকক্ষণ ধরে বসে থেকে থেকে ভাবলাম যে আসলে ও কেন এরকম করলো আমার সাথে। তারপরে ভাবলাম যে ভাইয়ারে আমি বইলা দিই।
ওর ভাইয়ারে আমি ফোনে বইলা দিই যে ও আমার সাথে এরকম করে কাজ করতেছে। তখন আবার বললাম যে এইসব কথা যখন বলবো তখন তো আমার নিজেরই সংসার ভেঙে যাবে, আমি কিভাবে এই কথাগুলো তাকে বলি। তারপরে আমি এই কথাটা আর মানে মুখে না নিয়ে এসে নিজের মতো করে নিজে চুপ করে রয়েছি। চুপ করে থাকার পরে এখন হঠাৎ করে ও বলতেছে যে দেখো এভাবে কি ব্যাপার, তোমার মন খারাপ কেন, কি হয়েছে তোমার? তো বললাম যে ভাইয়া, তোমার ভাইয়ারে বললাম যে কিছু একটা বলো, কিছু ভাববে কি করা যায়। তো বলতেছে হ্যাঁ ভাবি ঠিক আছে, আপনি ভাইয়ার সাথে কথা বলেন। তো আমার মনে হয় না যে এটা বলার দরকার হবে বা বোঝার মতো দরকার হবে। একটা মানুষের জীবনে অনেক কিছু করা যায়, অনেক কিছু চাওয়া যায়, পাওয়া যায়। যখন ওর সাথে আমি থাকি, সময় কাটাই, তো তখন নিজের মতো করে নিজের একটা বিবেক লাগে, নিজের মতো নিজের একটা আবেগে ধরে যে কি করলাম, যে নিজের জীবনটা কীভাবে কীভাবে বুঝাইবো, এরকম একটা নিজের কাছে ভাবা লাগে। তো যেটাই হোক, মানুষের জীবনে অনেক কিছু ঘটে যায়, মানুষের জীবনে অনেক কিছু বোঝাও যায়। যদি সেই মানুষটা ভালোভাবে চলে, ভালোভাবে চলাফেরা করতে পারে। একটা মানুষের জীবনে যখন দেবরে এরকম দেবর থাকে, তো তার লাইফে, তার জীবনে এরকমভাবে চলাফেরা করা যায়। কিন্তু আমার জীবনে আমি কখনো লাইফে কখনো এরকমটা ভাবিও নেই যে আমার দেবর এসে আমার সাথে এভাবে কাজ করবে, বা আমার দেবর আমার সাথে প্রত্যেক দিন সুযোগ সদ্ব্যবহার করবে, প্রত্যেক দিন আমার দেবর আমার সাথে এরকম করে চলাচল করতে চাইবো। একটা দিনের জন্য তাকে আমি বুঝাইতে পারি নাই। তারপর যখন আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি চলে আসো, আমার ওখানে কাজ করাতে দরকার নেই, তুমি বাড়িতে এসে কাজ করো। তখন আমার হাজব্যান্ড বলতেছে দেখো এখন আমাদের বাচ্চা টাচ্চা হয় নাই, এখন আমরা দূরে থেকে যদি কাজ করে আমি টাকা আয় না করি, পরে আমি টাকা আয় করতে পারবো না, কারণ বাড়িতে থাকলে এত টাকা আমি কোথায় পাবো তুমি বলো। তো নিজেদের মতো করে আমি নিজের কাছে নিজেকে ওকে বললাম যে আমি কি করব, করার মতো কোনো কিছু পাচ্ছি না, না পারতেছি তাকে কিছু বলতে, না পারতেছি তারে কোনো কিছু জানাইতে। আসলে ও ছিল অন্যরকম একটা মানুষ, তাকে কিছু বলাও যায় না, তাকে কোনো কিছু জানানোও যায় না। ও আমার স্বামীটা হলো অনেক সরল সোজা, এই যার জন্য আমার দেবরে এতটুকু খারাপ একটা কাজ করার পরেও তাকে কিছু বলে নাই। এই জন্য আসলে যখন যে সংসারের ভিতরে এরকম একটা স্বামী থাকে, সেরকম সংসারের ভিতরে কোনো মেয়ের চিন্তা হয় না। কিন্তু এরকম যদি বাজে কোনো দুষ্ট দেবর থাকে, শয়তান থাকে, তাহলে মনে করেন সংসারটা অনেক মেয়ে নষ্ট হয়ে যায়। তো যতটুকু বোঝার, যতটুকু জানা, এতটুকু বুঝবা জানবা নিজেদের।
দর্শক, যে বিষয়গুলো নিয়ে এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনতে পেলেন, তার আপন দেবরের সঙ্গে তার সম্পর্কটা কেমন ছিল এই সম্পূর্ণ তার মুখ থেকে শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।